ক্লাস 10-এ যারা নতুন প্রমোটেড হয়েছ, pupils builder এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য অভিনন্দন। নতুন ক্লাস, নতুন ক্লাস মানে নতুন বই, নতুন পড়া। আর তার জন্যই আমি তোমাদের আজকে লেসন 2 র্যালফ ওয়াল্ডো এমারসন এর লেখা the poem fable, এই কবিতাটি আমি তোমাদের সামনে A to Z পুরো পড়ব এবং ব্যাখ্যা দেব। অনেকে মনে করতে পারো লেসন 2 কেন? লেসন 2 এ রয়েছে একটা কবিতা, মানে তোমাদের প্রথম কবিতা। আর কবিতা মানে একটা কম্প্যাক্ট ব্যাপার, একদিনে শেষ করা যায়। তার জন্য আমি এই কবিতা থেকেই শুরু করলাম। আর এটা তোমাদের প্রথম কবিতা। কবিতাটি শোনার পাশাপাশি তোমরা অন স্ক্রিন বিভিন্ন ইমেজ তোমরা দেখতে পাবে, যেটা তোমাদের কবিতাটি বুঝতে হেল্প করবে। এই কবিতাটিতে নেচার কিংবা ওয়ার্ল্ড বা ইউনিভার্স গঠনের একটা সিক্রেট থিওরি, তত্ত্ব আমাদের এই কবিতায় দেয়া হয়েছে। দেখো, if you look around you, যদি তোমার চারপাশে তুমি তাকাও, you must see diversity, তুমি অবশ্যই দেখবে বৈচিত্র্য। ধরো এখানে বিভিন্ন গাছগাছালি রয়েছে, কোনোটা আম গাছ, কোনোটা জাম গাছ, কোনোটা আবার বট গাছ। প্রকৃতির এই বৈচিত্র্য নিয়ে আমাদের এই বিশাল পৃথিবী, আমাদের এই বিশাল ইউনিভার্স, আমাদের এই বিশাল নেচার, প্রকৃতি জগৎ। বেশ মনে পড়ছে সেই কবিতাটির লাইন, আম গাছ জাম গাছ বট গাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এত বৈচিত্র্য কিন্তু সবাই মিলেমিশে আছে, একটা ইউনিটি আছে, মানে ইউনিটি ইন ডাইভার্সিটি। তো এখানে আমরা কাউকে সুপারলেটিভ আখ্যা দিতে পারবো না। We can't quarrel over superlative adjective here. মনে করো এই যে মাথাটি আমি এখানে দিয়েছি, এখানে নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। এই চোখ, কান, নাক, মুখ, এই সমস্ত নিয়ে এই মাথাটা তৈরি হয়েছে। এই নাকটি চোখের সাথে ঝগড়া সে বাঁধাতে পারবে না, বলতে পারবে না যে দেখো আমি এই ফেসের উপরে আমি সবচেয়ে উঁচু একটা জিনিস, বলতে পারবে না আমি এই ফেসের মধ্যে সবচেয়ে বড়, আমার রোলটা প্রধান এই পুরো মাথাটা তৈরি করতে। না, এভাবে সে ঝগড়াটা সে শুরু করতে পারবে না। হ্যাঁ, নোজ মানে নাকের একটা ইউনিক রোল আছে। নাক আমাদের গন্ধ নিতে সাহায্য করে, আমরা শ্বাস প্রশ্বাস করি নাকের মাধ্যমে। তো নাকের একটা ইউনিক রোল আছে, ঠিক চোখেরও একটা ইউনিক রোল আছে। মানে what your eyes can do your nose cannot, আবার what your nose can do your eyes cannot, what your mouth can do Your year cannot, তোমার কান সেটা করতে পারে না যেটা তোমার মুখ করতে পারে। তার মানে কি দেখতে পাচ্ছ? প্রত্যেকের একটা ইউনিক রোল আছে। এভাবে প্রকৃতির প্রত্যেকটা জিনিসের রোল এখানে ভাগ করে দেয়া আছে। পারবে দেখাতে একটা গাছে সমস্ত কিছু হয় না, আর তার জন্যই এত বৈচিত্র্য। আর তার জন্য কবিতার লাইনটিতে দেয়া ছিল, আম গাছ জাম গাছ বট গাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। From this point of view, এই দৃষ্টিকোণ থেকে আমাদের এই ফেবেল কবিতাটি বুঝতে হবে। অভিনয়ের সাথে সাথে আমরা পুরো কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পড়ে নেব। দেখো, এভাবে শুরু হয়েছে, The mountain and the squirrel had a quarrel. পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। And the former called the latter, পূর্বেরটি মানে আগেরটি পরেরটিকে বলল, আগেরটিকে মাউন্টেন, পরেরটিকে স্কোয়ারেল কাঠবিড়ালি, পরেরটিকে বলল লিটেল প্রিক, ছোট্ট পণ্ডিত, নীতি সর্বস্ব ব্যক্তি। তো কাঠবিড়ালি কি করে, তোমার সবসময় নীতি সর্বস্ব কথা বলে, মানে মোরালি রেলিভেন্টলি। আর কাঠবিড়ালি সাইজে ছোট, আর তার জন্য কাঠবিড়ালির এ ধরনের ব্যবহার মাউন্টেন সহ্য করতে পারে না। অথবা আমরা উল্টো দিক দিয়ে দেখব, এই যে মাউন্টেন, সে তার ম্যাসিভ সাইজের জন্য, প্রকাণ্ড সেই তার আকারের জন্য সে নিজে গর্ববোধ করে এবং মনে করে কি সেই বোধহয় একমাত্র দাবিদার এই পুরো প্রকৃতি তৈরি করার, বা পুরো প্রকৃতিতে তার একটা বিশাল অবদান আছে যা অন্যের অবদান থেকে অনেক শ্রেষ্ঠ। এরকম হয়তো নিজের সম্বন্ধে সে ব্র্যাগিং করে, অহংকার করে। সেই আত্ম অহংকারে পুষ্ট হচ্ছে তোমার পর্বত। আর এই আত্ম অহংকার নিয়েই সে স্কোয়ারেলকে লিটেল পিগ বলে বলতে পারি একটা গালি দিয়ে বসে। আর এতে ছোট্ট কাঠবিড়ালিটির তার সম্মানে বাধে। কাঠবিড়ালি উত্তর দেয়া শুরু করে, কি বলে? হ্যাঁ, কে, পর্বত দাদা নাকি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, আমাকে লিটেল পিগ বললে। You are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়, কিন্তু একটা কথা কি জানো? All sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. একটা বছর কিংবা একটা পৃথিবী তৈরি করতে তোমার সমস্ত কিছু একসাথে নিতে হবে, অবশ্যই একসাথে নিতে হবে। সব কিছু একসাথে নিলে পরে একটা বছর তৈরি হয় এবং একটা পৃথিবী তৈরি হয়, গোলক তৈরি হয়। কিরকম? 2-4 দিন পরেই 2026 আসছে, সেখানে প্রত্যেকটা মাসকে আমরা এক একটা পার্সোনা হিসাবে দেখি, চরিত্র হিসাবে দেখি। ধরো জানুয়ারি একজন ব্যক্তি, ফেব্রুয়ারি একজন ব্যক্তি, মার্চ এপ্রিল মে সবাই একজন ব্যক্তি, ডিসেম্বর পর্যন্ত, বড় থেকে ছোট পর্যন্ত। বড় মানে হচ্ছে জানুয়ারি প্রথম, যেমন আমরা বড় ভাই বলি না, বড় মেজো, এরকম করে করে পর পর মাসগুলো আছে। সেখানে বড় হওয়ার জন্য জানুয়ারি নিজে ডিক্লারেশন দিচ্ছে, আমি জানুয়ারি, আমি একা 2026 এই বছরটি তৈরি করব।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরা যারা পরপর আছে তারা হেসে উঠতে পারে, কি বলে জানুয়ারি দাদা কি বলে, নিজে নাকি একা 2026 এই বছরটা তৈরি করবে। কেন দাদা, জানুয়ারি দা, আমি ফেব্রুয়ারি আছি কি ফাও নাকি? এই মার্চ আছে, তারপরে এপ্রিল আছে, মে, জুন, জুলাই, আগস্ট, এরা কি সবাই ফাও, মিছেমিছি আছে? এদের কোনো কন্ট্রিবিউশন থাকবে না? তুমি একা 2026 ইয়ারটা গঠন করবে? হাসালে দাদা, হাসালে একেবারে। সত্যি এটা রিডিকুলাস, হাস্যকর একটা ব্যাপার। জানুয়ারি মাস একা কি 2026 এই বছরটি গঠন করতে পারবে না? January, February, March, April, May, June থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা মাস সবাই মিলে 2026 এই বছরটি তৈরি করবে। এই জন্য স্কোয়ারেল তার ভাষায় বলে, all sorts of things and weather must be taken in together to make up a year. All sorts of things and weather must be taken in together. সমস্ত ধরনের জিনিস এবং আবহাওয়া অবশ্যই একসাথে নিতে হবে to make up a year, একটা বছর তৈরি করতে, অ্যান্ড এ স্ফিয়ার, এবং একটা পৃথিবী তৈরি করতে। কারণ কি, পৃথিবী তৈরি করতে যেমন মাউন্টেন আছে, সেরকম সি, ওশেন আছে, ফরেস্ট আছে, ডেজার্ট আছে, প্লেন ল্যান্ড আছে, এই সমস্ত কিছু মিলে আমাদের পৃথিবী তৈরি হয়। সমস্ত জিনিস অবশ্যই আমাদের একসাথে নিতে হবে একটা বছর তৈরি করতে এবং একটা পৃথিবী তৈরি করতে। আর শোনো পর্বত দাদা, শোনো, I think it no disgrace to occupy my place. আমি আমার নিজের জায়গা দখলে কোনো লজ্জা বোধ করি না। আমি মানে কাঠবিড়ালি বলছে, আমি আমার নিজের জায়গা দখলে অকুপাই করতে মানে দখল করতে কোনো লজ্জাবোধ করি না। লজ্জাবোধ সেই করবে যার কোনো কন্ট্রিবিউশন নেই, যার কোনো রোল থাকে না, ভূমিকা থাকে না, তারই লজ্জাবোধ হয়। টিচার আছে ঠিক মতো পড়াশোনা করান না, স্টুডেন্ট আছে ঠিক মতো পড়ে না, বছর শেষে সে টিচারের উপরে দায়ভার চাপিয়ে দিয়ে দোষ দিয়ে সে অন্যত্র সরে পড়ে, জটিল রোগীর মতো এক ডাক্তার থেকে আর এক ডাক্তার। আকাশ আছে বৃষ্টি হয় না, নদী আছে জল নেই, হয় নাকি সমস্ত কিছু? আমাদের যদি কারো কোনো রোল না থাকে, আমাদের যদি নিজস্ব কোনো রোল না থাকে, পৃথিবীতে শুধুমাত্র কটা খাওয়ার জন্য এই বেঁচে থাকা বা টিকে থাকা এ জীবনের কোনো অর্থ নেই। Everybody is contributing something, everybody is playing their own role. প্রত্যেকে তাদের নিজস্ব ভূমিকা পালন করছে, হ্যাঁ কি না? একটু তাকিয়ে দেখো, ওই যে নারকেল গাছটি নিয়মিত নারকেল দিচ্ছে, ওই যে তাল গাছটি বছর বছর ধরে ধরে নিয়মিত তাল দিয়ে যাচ্ছে, ওই যে আম গাছটি সে ঠিকঠাক মতো আম দিয়ে যাচ্ছে সিজনে। তোমার চোখ দুটো দিয়ে তুমি দেখতে পাও, মানে চোখ তার নিজস্ব কাজ করছে। তোমার এই দুটো কান দিয়ে তুমি শুনতে পাও, মানে কানটাও তোমার ঠিকঠাক মতো কাজ করছে। মুখ দিয়ে তুমি খেতে পারছো, মুখ দিয়ে তুমি খেতে পারছো, শ্বাস প্রশ্বাস নিতে পারছো, তার মুখও ঠিকঠাক মতো কাজ করছে, নাকটাও তোমার ঠিকঠাক মতো কাজ করছে, শুধু তোমার মন কাজ করছে না।
এই দেহটাকে যদি তুমি জগৎ মনে করো, এই দেহ যন্ত্রের সমস্ত কিছু, everything, every organ is playing its unique role daily, regularly, every moment. প্রত্যেকটা মুহূর্তে সে তার নিজস্ব, প্রত্যেকটা অর্গ্যান তার নিজস্ব ডিউটি পালন করে যাচ্ছে। বাট আমাদের মন চঞ্চল, মন বলছে আমি কোনো কাজ করব না। আর যে বা যারা তাদের নিজস্ব ভূমিকা পালন করে, তাদের এই প্রকৃতিতে একটা জায়গা দখলে কোনো লজ্জাবোধ হয় না। লজ্জাবোধ হয় তারই যে কোনো কাজ করে না। এই জন্য ক্লাসে অনেক সময় স্যার বলেন, এই ছেলেটা তুই রোজ রোজ এখানে এসে যে একটা জায়গা দখল করে বসে থাকিস, ওই বেঞ্চিতে ওখানে কর্নারে বসে থাকিস, কোনোদিন তো ঠিকঠাক মতো পড়াশোনা করিস না, ডেইলি পড়া দিস না, তা আসিস কেন স্কুলে? তোর স্কুলে আসা না আসা সমান কথা। তার মানে কি, ওই স্টুডেন্টের কোনো নিজস্ব রোল নেই। স্টুডেন্ট হিসাবে যে তার ভূমিকা পালন করা উচিত সেই ভূমিকা সে পালন করছে না, আর তার জন্যই তার লজ্জা হওয়া উচিত। কিন্তু কাঠবিড়ালি বলছে তার কোনো লজ্জাবোধ নেই, কারণ কাঠবিড়ালি মানে squirrel is playing its unique role, is contributing something, কোনো কিছু সে কন্ট্রিবিউট করছে, তার এই প্রাণবন্ত রূপ, এবং সে হচ্ছে একজন এন্টারটেইনার, মনোরঞ্জনকারী, অন্যের মনকে খুশিতে ভরিয়ে তুলতে পারে। তোমাদের মধ্যে কেউ মন খারাপ নিয়ে বসে আছো, হঠাৎ করে তোমরা দেখলে একটা কাঠবিড়ালি কুটকুট করে বাদাম ভাঙছে, খাচ্ছে, ফুরুত ফারুত করে দৌড়াচ্ছে, এই দেখে তোমার মনটা আনন্দে পরিপূর্ণ হয়ে উঠলো। করলোটাকে এই আনন্দে ভরিয়ে দিল কে? ওই কাঠবিড়ালির ওই প্রাণবন্ত রূপ, তার ওই প্লেফুল রূপ। আবার কাঠবিড়ালি আমাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে, কত পোকামাকড় ইত্যাদি খেয়ে আমাদের প্রকৃতিকে বাঁচায়। স্কোয়ারেল তার নিজস্ব ভূমিকা পালন করে চলছে, আর তার জন্য কাঠবিড়ালি এটা জানে বলে তার কোনো লজ্জাবোধ হয় না নিজস্ব জায়গা দখলে। এই প্রকৃতিতে তার জায়গা দখলে সে কোনো লজ্জাবোধ করে না। আমরা পরবর্তী লাইনে ফিরছি। If I am not so large as you, আমি যেমন তোমার মতো বড় নই, you are not so small as I, তুমি তো আমার মতো ছোটও নও। বড় ছোটতে কি ফারাক আছে? তুমি নিজের বিশালত্বের জন্য, এই বড়ত্বের জন্য, মানে অনেক উঁচু বড়, এর জন্য তুমি অহংকার করছো। তো তুমি আমার মতো একটু ছোট হয়ে দেখাও দেখি। আমি যেমন তোমার মতো বড় হতে পারছি না, তুমি আমার মতো একটু ছোট হয়ে দেখাও, পারো কিনা দেখো। তো তুমিও যেমন ছোট হতে পারছো না, আমিও তেমনি বড় হতে পারছি না। আর তার জন্য কাঠবিড়ালি বলছে, if I am not so large as you, you are not so small as I, and not half so spry. এই একটা লাইন, এই লাইনে একটা বিরাট চর মারে মাউন্টেনকে, কথার চর। বলছে and not half so spry, এবং যে আর্ধেক প্রাণচঞ্চল, সেই আর্ধেক প্রাণচঞ্চলও তুমি নও। তার মানে পর্বত সবসময় সে ধ্যান গম্ভীর। শুনেছে নাকি পর্বত ডান্স করে?
না, কাঠবিড়ালি সে প্রাণবন্ত, ভিগোরাস, স্পোর্টিভ। আর এর জন্যই স্কোয়ারেল মানে কাঠবিড়ালি পর্বতকে একটা কথার মার দেয়, বলছে and not half so spry, আমার মতো তুমি আর্ধেক প্রাণচঞ্চল নও। সেটা কড়া কথা বলেছে, কড়া ডোজের মার দিয়েছে। এরপর একটু পলিশ করে দেবে, পর্বতদা, ও পর্বতদা, and I will not deny, এবং আমি অস্বীকার করব না, you make a very pretty squirrel track, তুমি একটা সুন্দর কাঠবিড়ালির চলার পথ তৈরি করে দিয়েছো তোমার বক্ষে, এটা আমি অস্বীকার করব না। ও দাদা পর্বত, আমি অস্বীকার করব না, তুমি তোমার পিঠের উপরে, তুমি তোমার বক্ষে আমার জন্য একটা ছোট চলার পথ, সুন্দর একটা চলার পথ তৈরি করে দিয়েছো, এটা আমি অস্বীকার করব না। You are great, তুমি মহান। I salute you, আমি তোমাকে স্যালুট করি। You are kind, তুমি দয়ালু, আমার উপরে দয়া করেছো, একটা পথ বানিয়ে দিয়েছো আমার জন্য। I am grateful to you, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। এভাবে স্কোয়ারেল তার গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা মাউন্টেনের প্রতি প্রকাশ করে। এরপরে আবার ফিরে আসে তার সেই যুক্তিতর্কের কথায়, বলছে ট্যালেন্টস ডিফার, দক্ষতা না দাদা, তবুও বলছি দক্ষতা না ভিন্ন ভিন্ন হয়, তোমার দক্ষতা একরকম, আমার দক্ষতা একরকম। সেটা অবশ্য শেষের দুটো লাইনে বুঝিয়েছে, কিন্তু তার আগে একটা কথা বলেছে, all is well and wisely put, সবকিছু সুন্দর এবং বিচক্ষণতার সাথে সাজানো গোছানো আছে। এটার মানেটা অনেকেই এর যে মিনিং অনেক স্টুডেন্টই বুঝতে পারে না, আমি বলে দিচ্ছি। দেখো তোমার নাকটা, তোমার কান দুটো, মুখ, চোখ, সবকিছু সাজানো গোছানো আছে কিনা। একটা কান এখানে আছে, আর একটা কান যদি পায়ের কাছে থাকতো কেমন একটা ব্যাপার হতো। নাকটা এখানে না থেকে যদি মাথার উপরে থাকতো আমাদের, কি এটা কি সাজানো গোছানো বলতাম আমরা? না, বলতাম না। তো এই প্রকৃতি বা গড, ঈশ্বর বলে যদি কেউ থাকেন, কত সুন্দরভাবে আমাদের তৈরি করেছেন। মানে এভরিথিং is decorated, সবকিছু সাজানো গোছানো। Nothing is out of keeping with, কোনো কিছু বেমানান না, সব কিছু সাজানো গোছানো। এই জন্য কাঠবিড়ালি মানে স্কোয়ারেল মাউন্টেনকে বলছে all is well and wisely put, মানে everything is decorated and put in a wise manner, একটা বিচক্ষণ ভঙ্গিতে উপায়ে সবকিছু সাজানো গোছানো আছে। তারপর একটু আগে যে বললো ট্যালেন্টস ডিফার, এটা কিভাবে স্কোয়ারেল মাউন্টেনকে বুঝিয়ে দেয়? বলছে if I can not carry forest on my back, যদিও বা আমি আমার পিঠের উপরে এই বনবনানি বহন করতে না পারি, neither can you crack a nut, তুমি তো একটা বাদামও ভাঙতে পারো না। তার মানে the art of cracking a nut belongs to me, এই বাদাম ভাঙার কৌশল সেটা আমার আওতাভুক্ত। And the art of carrying forest belongs to you, এই বনবনানি বহন করার যে কৌশল এটা তোমার জানা আছে, এটা তোমার ট্যালেন্ট। এভাবে ট্যালেন্টস কিভাবে ডিফার করে, ভিন্ন হয়, শেষের দুটো লাইনের মাধ্যমে স্কোয়ারেল মাউন্টেনকে বুঝিয়ে দিয়ে। অনেক সময় ক্যান্ডিডেট ট্যালেন্ট লিখতে গিয়ে অন্যটা লিখে দেয়। আমরা ট্যালেন্ট দুটো জানতে পারলাম। মাউন্টেনের ট্যালেন্ট হচ্ছে মাউন্টেন তার নিজের পিঠের উপরে বনবনানি বহন করতে পারে আর স্কোয়ারেল বাদাম ভাঙতে পারে। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় মাউন্টেনের কন্ট্রিবিউশন কি, অবদান কি, অবদান হচ্ছে সে স্কোয়ারেলের জন্য একটা সুন্দর চলার পথ তৈরি করে দেয়, এটা হচ্ছে মাউন্টেনের কন্ট্রিবিউশন, অবদান। কাঠবিড়ালি আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রাখে, এটা তার অবদান। আর কি, সে অন্যের মনকে খুশিতে ভরিয়ে তুলতে পারে, is a entertainer, সে একজন মনোরঞ্জনকারী। এভাবে আমরা স্কোয়ারেলের কন্ট্রিবিউশনকে দেখব, অবদানকে দেখব। মনে রাখবে কবিতার শেষের দুটো লাইনে মাউন্টেন এবং স্কোয়ারেলের ট্যালেন্ট দেয়া আছে আর মিডল পর্যায়ে দেয়া আছে কন্ট্রিবিউশন মানে অবদান। আমরা জানতে পারলাম স্কোয়ারেলের কথায় the secret of making our nature, the secret of making our universe, the secret of making our earth, আমাদের পৃথিবী তৈরির গোপন রহস্য, আমাদের বিশ্বজগৎ তৈরির গোপন রহস্য, আমাদের প্রকৃতি তৈরির গোপন রহস্য। গোপন রহস্য এটাই যে কোন একটা সিঙ্গেল পার্সন, সিঙ্গেল বিং পুরো গোটা জিনিসকে তৈরি করতে পারে না। তুমি যা দেখাও না কেন, কোনো একটা সিঙ্গেল বিং, এমন কোনো সিঙ্গেল বিং দেখাতে পারবে না যে পুরো একটা জিনিস সে একা তৈরি করে। অনেক কিছুর অবদান নিয়ে একটা গোটা জিনিস তৈরি হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। তোমাদের যাত্রা শুভ হোক। খুব ভালোভাবে পড়াশোনা শুরু করার মাধ্যমে বছরটা শুরু করো। তোমরা 2027-এ মাধ্যমিক দিতে যাচ্ছ। প্রত্যেকটা লেসন স্ক্রুটিনি করে পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং টেক্সটগুলোকে আগে পড়া শেষ করবে, যেহেতু এটা ক্লাস 10। এটাই আমার পরামর্শ থাকলো তোমাদের প্রতি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং pupils builder ফ্যামিলির তোমরা একজন হয়ে উঠবে, এই আশা রেখে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।